প্রেয়সী, তোমার মায়াবী কিংবা পরিপাটি হাসি শতাধিক ছেলের হৃদয়ে ঝড় তুলবে। দমকা বাতাসে এলো চুলে ঝর্ণা দ্বারার বহর ঘুম কেড়ে নেবে অনেকের। তোমার সুদর্শনা চতুর চোখে রামধনু খুঁজে পাওয়া ছেলেও তুমি ঢের পাবে। কল্পনা রাজ্যে তোমার সাথে পাড়ি দেওয়ার মতো ছেলের অভাব হবে না। আবার তোমার অভিনয় না বুঝতে পারা নিরীহ ছেলে তুমি পাবে। জ্যোৎস্না সুরভিত রূপালী পথে হাতে হাত রেখে চলার মতো পুরুষও তুমি পাবে। প্রেয়সী, এইসব ছেড়ে তুমি কি ফিরে আসতে চাও? তবে শোনো, সে পথ হবে দুর্গম। তোমার ঠোঁটের ওই মায়াবী হাসির বাইরে এসে মুখের আদল ফোটাতে হবে নিষ্পাপ আনকোরা হাসি। কাঁধের এলো চুলে আনতে হবে খোপার বাঁধন, চতুর চোখে আনতে হবে স্পষ্ট নিরাভরণ দৃষ্টি। কল্পনার মাদকতা আর অভিনয় ছেড়ে তোমাকে আসতে হবে রুক্ষ বাস্তবে। জ্যোৎস্না সুরভিত রূপালী পথে তুমি আমাকে পাবে না। হ্যাঁ, তুমি আমাকে পাবে না। জীবনে চলার পথে প্রতি পদক্ষেপে তোমার ভালো মন্দে ছায়াসঙ্গী স্বরূপ আমাকে পাবে। তোমার সুখে দুঃখে, তোমার হৃদয় ভাবনায় সব কিছুতেই পাবে আবেগ, শতাধিক আবেগ। এই আবেগের প্রেয়ঙ্গনে প্রেয়সী, তুমি কি ফিরে আসতে চাও? দেখো, ভাবো, স্বপ্নের আঙ্গনে যেদিন আমাকে স্পর্শ করবে সেদিনকে তুমি ফিরে আসতে চাইলে ফিরে এসো, ফিরে এসো প্রেয়সী, ফিরে এসো।